আপনি কাউকে লোন দিয়েছেন আওলাদ দিয়েছেন কবে দিবে জানেন না জাকাত দিতে হবে কি হবে না স্বামীর কথা যতটা শুনবেন স্ত্রীর কথাটাও কি ততটা শুনবেন কি না ইফতারের কোনো দোয়া আছে কি এটি কি বাংলায় পড়া যাবে স্বামীর কথা শোনাটা যতটা জরুরি স্ত্রীর কথা শোনাটা কি ততটা জরুরি নয় স্বামীর কথা যতটা শুনবেন স্ত্রীর কথাটাও কি ততটা শুনবেন কিনা দেখুন পৃথিবীতে ফ্যামিলি ব্যবস্থাপনা ইসলামে একটা আছে আর এর বাইরে পশ্চিমাদের আরেকটা আছে দুইটা সিস্টেম ইসলামের ফ্যামিলি ব্যবস্থাপনা হলো আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কারভাবে নির্দেশ করেছেন আর রেজাল কাওওয়ামুনা আলা নিসা পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নারীদের উপরে দায়িত্বশীল করেছেন তাদেরকে আল্লাহ তারা অভিভাবক বানিয়েছেন এখন যদি কেউ নারী এবং পুরুষকে সমান সমান করতে চায় তাহলে তার পরিণতি কি হতে পারে পশ্চিমের দিকে তাকালে বুঝতে পারবেন আমার একটা ছোট্ট মুদি দোকানও যদি আপনি চালাইতে হয় একজন মালিক আরেকজন শ্রমিক বা কর্মচারী থাকা লাগে কি লাগে না দুইজনই মালিক সমান সমান শেয়ার জনে দোকানটা পরিচালনা করে ঠিক ঠিকমতো চলবে কারণ সকাল বিকাল গন্ডগোল বাধবে ঠিক না যদি না চলে তাহলে সংসার কখনো সুষ্ঠুভাবে চলতে আপনি কাউকে না কাউকে অভিভাবক মানতেই হবে হ্যাঁ এর মানে এই না যে অভিভাবক যা খুশি তা করতে পারে জুলুম করতে পারে অন্যান্য নির্দেশ দিলেও সে অধিকার আছে সেটা ইসলাম বলে না কখনো বলে না ভাই আমার আজকের পৃথিবী নারীদেরকে সমান অধিকার দিতে বলে ইসলাম ন্যায্য অধিকার দিতে বলে ইসলাম কি দিতে বলে সমান দিলে সব সময় সমতা হয় না ন্যায্য দিলে সব সময় সমতা ন্যায্যতা যেটা যৌক্তিকতা সেটাই হয় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন মা বোনরা যদি যৌক্তিক কোন আবদার চাহিদা পেশ করেন সেটা স্বামী কখনো কখনো শুনতে বাধ্য যদি সেটা তার অধিকারের বিষয় হয় আর কখনো কখনো বাধ্য না হলেও শামিকে আল্লাহ তাআলা উদ্বুদ্ধ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তার স্ত্রী আমাদের মা আয়েশা তালা তাআলা আনহাকে খেলা দেখতে নিয়ে গেছেন আম্মা জাররাহ তাআলা আনহা এই হাদিস বর্ণনা করার পরে বলেছেন ফাকদুরু কদরাল জারিয়াতিল হাদিসাতিস সিন আল হরীসাতু আলা আল্লাহ হবে ও দুনিয়ার পুরুষরা যুবকেরা স্বামীরা শুনে রাখ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি নবী হওয়ার পর এত ব্যস্ত মানুষ হওয়ার পর তিনি তার স্ত্রী হিসেবে আমি যখন তার কাছে খেলা দেখতে চেয়েছি তিনি নিয়ে গেছেন যতক্ষণ পর্যন্ত আমি নিজে বিরক্ত হয়ে উঠে না আসি ততক্ষণ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন আমাকে নিয়ে আসেন নাই বলেন নাই আয়েশা চলো আর কত দেখবে এটা বলেন নাই অতএব তোমরা তোমাদের কম বয়স্ক যে সমস্ত স্ত্রীগণ আছেন তাদের বিনোদনের প্রতি আনন্দের প্রতি তোমরা খেয়াল রাখবে এটা আমাদের আয়েশা বলেছেন তাহলে বোঝা গেল স্ত্রী যদি কিছু চায় সেটা পূরণ করবার জন্য স্বামী যথাযোগ্য চেষ্টা করবেন যদি অনে না হয় অন্যায় না হয় অযৌক্তিক চালা না হয় কিন্তু এর মানে এই না যে ইসলাম সবাইকে সমান অধিকার দিয়েছে সমান অধিকার দিলে মারামারি চালার কিচ্ছু হবে না পশ্চিমে যান কোন সংসার বলতে কিচ্ছু নাই গত সপ্তাহের কথা নিউজিল্যান্ডের একটা শহরে অকল্যান্ডে আমাদের এক প্রবাসী বাংলাদেশি ভাই বয়েটি আনুনি ওনার বাসায় উনি নিয়ে গেলেন ফজরুল নামাজ পড়ে মসজিদ থেকে পাশে ওনার বাসা তো ওনার বাসায় গিয়ে আমি একটু আশপাশে কিছু গাছ যে ভাই আপনি যে সবজি চাষ করেন ঢাকায় ওই ভিডিও দেখার পর আমার ওয়াইফের চাপে আমি লাউ গাছ লাগাইছি সেই ধরছে চিন্তা করলাম আমরা কাজ করছি এখানে সাড়ে এগারো কিলোমিটার দূর আমুল আলহামদুলিল্লাহ সাড়ে এগারো হাজার কিলোমিটার দূরে তো তার একজন প্রতিবেশী বৃদ্ধ বয়স পঁয়ষট্টি থেকে সত্তর হবে এই ভদ্রলোকের সাথে আমার পরিচয় করায় বললেন যে আমার নেই বড় আমার প্রতিবেশী তো আমি বললাম যে তার বাসা যে শুনশান নীরব ব্যাপার কি তো বললো যে তার বাসা কেউ নাই তার কোনো ফ্যামিলির সদস্য নাই বিশ বছর সে এই বাসাতে আছে কোনো সদস্য নাই বয়স পঁয়ষট্টি থেকে সত্তর গায়ে দেখি যে ময়লা আবর্জনা লেগে আছে ভোর বেলা করতে গিয়ে কাজ করে আসছে পরিশ্রম করে খায় দেয় আমি অবাক হয়ে গেলাম আমাদের দেশে একজন বৃদ্ধ মানুষ বিশ বছর ধরে একা একা তিনি উপার্জন করে চলতে হয় তার দেখভাল করার কেউ নাই এটা কি কল্পনা করা যায় আপনি যদি ট্রাভেল করেন সারা দুনিয়াতে দেখবেন বৃদ্ধ বৃদ্ধ মহিলা ষাট পঁয়ষট্টি সত্তর আশি বছর একা একা ট্রাভেল করছে কেউ তাদের সাথে নাই ইসলাম যে পরিবার ব্যবস্থাপনা রেখেছে এটার উপরে পদ্মারি করতে গিয়ে গোটা পৃথিবীর বেশিরভাগ দেশগুলো নিঃস্ব হয়ে গেছে অতএব আমরা যারা আল্লাহর বিধানের সাথে পাল্লা দিতে যাব তাদের গোল্লা যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না মেয়েদেরকে ইসলাম সমান অধিকার দিতে বলে না কোনো কোনো ক্ষেত্রে ছেলেদের চাইতে বেশিও দিতে বলে আবার কোনো কোনো ক্ষেত্রে কমও দিতে বলে যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু গদেব সেয়ানে সেয়ানে সমানে সমানে যদি নড়তে চান তো ওদের যে অবস্থা হয়েছে সংসার ভেঙে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে গেছে সে অবস্থা আমাদের হবে আমি ওই ভাইকে জিজ্ঞেস করলাম এই লোকটা ফ্যামিলি ছাড়া কেন থাকে কারণ কি একা থাকতে ভালো লাগে তখন তিনি আমাকে বললেন ভাই স্বাদে থাকে না এজন্য ফ্যামিলি ছাড়া থাকে যে বইয়ের সাথে তো দুই দিনে বেশি তিন দিন বনবে না নিয়ম হল আইন হলো বেশিরভাগ উন্নত দেশগুলোর আইন একই রকম তিন বছর যদি বিবাহ লাস্টিং করে বিচ্ছেদ হলে স্বামীর যা উপার্জন আছে তার অর্ধেক স্ত্রী স্ত্রীর যা উপার্জন আছে তার অর্ধেক স্বামী পেয়ে যাবে এই আইনের কারণে মানুষ বিবাহ করতে চায় না অবৈধ সম্পর্ক দিয়ে সে কাজ সারে যার কারণে সন্তান হয় না জেনারেশনের মধ্যে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে আল্লাহ তার আমাদেরকে ইসলামের মতো সুমহান জীবন বিধান দিয়েছেন এর চেয়ে যৌক্তিক এর চেয়ে সুন্দর এর চেয়ে সুখ

আফতার তো এ দোয়ার অর্থ হলো হে আল্লাহ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহ মালাকাসুম তো আলার আফতার তো এটা ইফতারের একটা দোয়া আরেকটা দোয়া হলো যাহাবা জামা ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ অনেকে এটা জানেন মাশাআল্লাহ যাহাবা জমা মানে আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াবতাল্লাতিল উরুক আমার শিরা উপশিরা গুলো সব সিক্ত হয়ে গেছে এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবদারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল্লাহ বল ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপশিরা সিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিয়ে ইফতার করলাম এটাকে আগে না পরে পরে

নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে অন্তরে নিয়ত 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 করে করে আর মুখে বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নত কোনোটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি গাদান আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন নবী করিম সাল্লামের কোনো জৈব জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুণা হবে খবরদার এই জন্য আমরা মেহরবানি করে

কোন টাকাই জাকাত মুক্ত থাকবে না যদি সেটা নেশাবকে স্পর্শ করে এখন ধরুন আপনি আমাকে এক লাখ টাকা লোন দিয়েছেন এক লাখ টাকা কি নেশাব টাচ করে না করে না করে পঁচাশি গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলেই নেসাব হয়ে যায় তো এক লাখ টাকা পঁচাশি গ্রামের বেশি রূপা কিনা যায় অতএব এটা নেসাব নেশাবের মধ্যে যেহেতু আছে অতএব এই এক লাখের জাকাত কাউকে কাউকে দিতে হবে এখন টাকাটা আমি লোন নিয়েছি আর উনি আমাকে লোন দিয়েছেন এখন যদি বলেন যে আমার জাকাত দিতে হবে তো আমি তো টাকার মালিকই না টাকা তো ওনার তো এই জন্য যিনি লোন দিবেন জাকাত তিনি দিবেন এখন একটা প্রশ্ন হয় ভাই এটা কোনো কথা হলো বেচারা টাকা লোন দিছে হাওলাত দিছে সবের আশা আবার তার জাকাতও তার দেওয়া লাগবে কেমন কথা উত্তর হলো ইমানদার লোন দিলে সব আছে না নাই কিরকম সব ধারণা আছে কে বলতে পারে লোনের সব কি সব বলেন তো মাশাল মাসাল্লাহ এলাকায় মানুষ দেখা যায় বেশ কোন কোন ক্ষেত্রে লোন বা হাওলা দিলে দান করলে যে পরিমাণ সব হয় তার চাইতে বেশি সব হয় এখন একটা প্রশ্ন ওঠে এটা আবার কেমনি দান করে দেওয়া মানে তো একসাথে দিয়ে দেওয়া লোন দেওয়া মানে তো দিলাম আবার নেওয়ার জন্য তো সব আবার বেশি কিভাবে হয় সেটার ব্যাখ্যা হলো ধরেন ওনাকে আমি দশ টাকা দান করলাম ওনার দান দরকার কিন্তু ওনার দানটা কেন দরকার উনি এই দশ টাকা দিয়ে একটা কলা খাবে যেটা আসলে তার এমন কোনো আহামরি প্রয়োজন নাই এটা না খাইলেও তার চলে পেট ভরা আছে কলা খাইতে মন চাইছে টাকা নাই আমি দশ টাকা তার সদাকা করলাম দান করলাম এই দানের চাইতে ওনার দরকার হলো লোন এমন লোন যে লোন দিয়া তার জীবন রক্ষা হবে কঠিন কোন কাজ হবে এখানে এই দানের চাইতে এই লোন দিলে সেটা সব আল্লাহর কাছে বেশি হবে আরো বিভিন্ন ব্যাখ্যা হাদিসের আছে এই জন্য ভাইরা লোন যে দিবে সে তো সব পাবে বিদায় জাকাত দেওয়ার কারণে তার যে টাকা কমতেছে এতে তার হারাবার কিচ্ছু নাই এই জন্য তাকেই জাকাত দিয়ে যেতে হবে এখন কথা হলো পাওয়ার সম্ভাবনা নাই যদি এমন হয় যে পাওয়ার সম্ভাবনা তাহলে জাকাত আপনাকে এখন দিতে হবে না একসাথে পাইলে যে কবছরে যা দেন নাই সেগুলো দিতে হবে আর যদি কহর না পান তাহলে না দিলে কোনো গুণা হবে